كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে ইরশাদ করেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, কিছু মানুষ এবং কিছু জিনকে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামে যাবে এমন কিছু বান্দাও দুনিয়াতে আছে না নাই? আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী বান্দাদের তিনটা গুণের কথা উল্লেখ করছেন। কয়টা গুণ? তিনটা গুণ। কয়টা গুণ? তিনটা গুণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে অন্তর দিয়েছেন, কলব দিয়েছেন, কিন্তু সেই কলব দ্বারা যেটা বোঝা দরকার ছিল তারা সেটা বোঝে না। বোঝা দরকার ছিল কোরআনে কারীম, বোঝা দরকার ছিল আলেম ওলামা, মসজিদ মাদ্রাসা, বোঝা দরকার ছিল ভালো ব্যবহার, উত্তম ব্যবহার, বোঝা দরকার ছিল কোরআনে কারীমের তেলাওয়াত। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। জাহান্নামী মানুষের এক নাম্বার আলামত, আমি তাদেরকে অন্তর দিয়েছি, হৃদয় দিয়েছি, কিন্তু সে অন্তর দ্বারা তারা বোঝে না, বোঝার চেষ্টাও করে না। অর্থাৎ তাদের অন্তর মারা গেছে। কি হয়েছে? অন্তর কি হয়েছে? অন্তর মারা গেছে। মানুষটা জীবিত কিন্তু অন্তরটা মরা, মানুষটা জীবিত কিন্তু অন্তরটা মরা। মসজিদের মাইকে মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, কিন্তু ওই মুহূর্তে চায়ের দোকান থেকে আমার উঠতে মনে চায় না। কথা বলেন ঠিক কিনা? ফজরের আজান হয়ে যায় কিন্তু আমার ঘুম ভাঙে না। সারা রাত মোবাইল দেখার পরে ফজরের আজানে ঘুম ভাঙবে কেমনে বলেন? বর্তমান জেনারেশন মোবাইলে ডুবে গেছে। কিসে ডুবে গেছে? মোবাইলে ডুবে গেছে। কিন্তু আল্লাহর নবীর হাদিস যদি সে জানতো, ফজরের নামাজ পড়ার পুরস্কার আল্লাহ কি রেখেছেন, যদি একটা বার আমার ওই যুবক বন্ধু জানতো আর বুঝতো, মুয়াজ্জিনের আসসালাতু খায়রুম মিনান নাওম কানে যাওয়ার সাথে সাথে তার ঘুমটা ভেঙে যেত। বলেন না ঠিক কিনা?
আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। যে ব্যক্তি দিনের শুরুতে ফজরের নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করে, মান সাল্লা সালাতাস সুবহি, আল্লাহর নবীর ওয়াদা, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ দিনের শুরুতে আদায় করে, সারা দিনের জন্য সে আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় চলে যায়। আজকে ফজরের নামাজ পড়ছি কারা কারা দেখি হাত তুলি। আল্লাহু আকবার। ফজরের নামাজ দিয়ে দিন শুরু করার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় চলে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় যাওয়ার অর্থ হলো ওই ব্যক্তির কোনো ভয় নাই। যারা ফজরের নামাজ নিয়মিত পড়ে তারা দিনকে দিন আল্লাহ রাব্বুল আলামিনের ওলিতে পরিণত হয়ে যায়। যারা ফজরের নামাজ নিয়মিত পড়ে তারা কার ওলি? আল্লাহর ওলি। কারণ ফজরের নামাজ যে পড়ে না সে হলো মুনাফিক। সে কি? মুনাফিক। মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজ যে ব্যক্তি পড়ে সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় চলে যায়, আল্লাহর ওলি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়, দুনিয়ার আখিরাতে তাদের কোনো ভয় নাই। কি নাই? ভয় নাই। এই ভয় নাই কথাটার সুন্দর একটা উদাহরণ দিয়ে বোঝাই। মনে করেন আজ থেকে এক বছর আগে যারা দেশ পরিচালনা করছে, কয় বছর আগে? এক বছর আগে। যদি কোনো মেম্বার চেয়ারম্যানের সাথে খাতির থাকে, দেখবেন একটা অন্যায় করতে গেলে কিন্তু ওর বুকটা কাঁপে না। বুকটা কাঁপে? কার আমার চেয়ারম্যান আছে, ও আমারে উদ্ধার করবে না, আমি ওর জন্য করি, ও আমারে কি করবে উদ্ধার? তো আকাম কুকাম করতে আর কোনোটা বাদ হয় না, কারণ বাইরে গেলে তো ছাড়ানোর কি আছে, লোক আছে। আরে বাবা, তোমারে ছাড়াইছে দুনিয়ায়, কবরে কি ছাড়াবে? জোরে বলেন, কবরে ছাড়াবে? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি কারো বন্ধু হয়ে যায়, আল্লাহ নিজেই ঘোষণা করেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। তো বলতেছিলাম, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর মরে গেছে তাই ফজরের নামাজ হয় না, অন্তর মরে গেছে তাই মা বোনরা পর্দা করে না, অন্তর মরে গেছে তাই সারা রাত ধরে যুবক বন্ধুরা মোবাইলের নেশায় মত্ত হয়ে গেছে, অন্তর মরে গেছে তাই কোরআনে কারিমের তেলাওয়াত ভালো লাগে না, অন্তর মরে গেছে তাই মাহফিলের প্যান্ডেল বাদ দিয়ে বাজারে ঘাটে ঘোরাফেরা চলতেছে কি চলতেছে না বলেন? এই লোকগুলির অন্তর কি মরা না জীবিত?
লোকগুলোর অন্তর মরা না জীবিত? যদি জীবিত হইতো তারা তাহলে তারা ওই চায়ের দোকানে বাদাম খেয়ে বেড়াইতো না, বরং আপনাদের সাথে সেখানে কি করতো, বসে যেত। আপনারা কি বিরক্ত হচ্ছেন? ভালো লাগতেছে মাহফিল? আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলকে কবুল করে নেন। তো বলতেছিলাম লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যে অন্তর মারা গেছে, ভালো খারাপ সে আর চেনে। একটা কথা মনে পড়ে গেল, বলে যাই। আল্লাহর নবীর চাচাতো ভাই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, কি নাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, নবীজির চাচাতো ভাই। নবীজির কি হইতেন? চাচাতো ভাই। দেখবেন যারা নিয়মিত ফজরের নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজও যারা পড়ে না, সারাদিন গুনাহের মধ্যে লিপ্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যাওয়ার কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, যারা অতিরিক্ত মাত্রায় গুনাহ করে, কি করে? আল্লাহর নাফরমানি করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা শাস্তি দেন দুনিয়াতে। কয়টা শাস্তি? পাঁচটা শাস্তি। আমার কথার সাথে মিলাবেন যে মিল আছে কিনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন মানুষ আল্লাহকে ভুলে গিয়ে শয়তানের রাস্তায় চলে যায়, আল্লাহর নবীকে ভুলে গিয়ে শয়তানের রাস্তায় চলে যায়, শয়তানের রাস্তা অনুসরণ করে, মসজিদ ভুলে গিয়ে গান বাজনা অনুসরণ করে, খেলাধুলা করে বেড়ায়, মদ গাঁজা খেয়ে বেড়ায়, দুনিয়াতে পাঁচটা শাস্তির এক নাম্বার হলো সাওয়াদান ফিল ওয়াজহি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার চেহারা থেকে নূর উঠায় নিয়ে যান। বলেন নাউজুবিল্লাহ। দেখবেন যারা একটু ওই ফজরের নামাজ ওই সেজদা কবে দেশে আল্লাহরে, এটা হিসেব করলেও বলতে পারবে না। এরকম লোক আছে না কোন? ও সর্বশেষ ফজরের নামাজ কবে পড়ছে এটা ওর মনে নাই। ওই যখন ঈদের মাঠে যায়, ইমাম সাহেব ঘোষণা দেয়, যারা আজকে ফজরের নামাজ পড়ে আসেননি তারা আগে ফজরের নামাজটা কি করে নেন, পড়ে নেন। ওই সময় দেখবেন যে কোন রকম ওই হাজার গরমকাল হলেও ও একখান ওই মাফলার বা কামড় টামড় দিয়ে ঢাইকে কোন রকমের দুই রাকাত কি পড়ে নামাজ পড়ে না। তো ঈদের নামাজ তো ওয়াজিব, তো ওয়াজিব বড় না ফরজ বড়? ও ফজরের নামাজ না পড়ে ঈদের নামাজ পড়তে চলে আসে। তো ওই যে হুজুর একদিন কইয়ে পড়াইছে ঈদের মাঠে, ওই পড়ছে আর ফিরে বছর যাই পড়ছে, মাঝখানে একদিনও তার ফজরের সময় কি হয়নি, খবর হয়নি। হ্যাঁ একটু সাউন্ড দেন না, এই রিবাব দিন একটু। কথা কি বুঝতে পারতেছেন আমার?
তাহলে এক নাম্বার শাস্তি হলো সাওয়াদান ফিল ওয়াজহি, চেহারার মধ্যে কালো একটা ভাব চলে আসবে। যতই গায়ের চামড়া সাদা হোক, যতই চেহারা সুন্দর হোক, যদি ওই চেহারা ওই বডির মধ্যে নামাজ না থাকে, ওই বডির মধ্যে সত্য কথা না থাকে, ওই বডির মধ্যে যদি পর্দা না থাকে, ওই সৌন্দর্যের মধ্যে দেখবেন যে কোনো নূর নাই। কি নাই? চেহারায় নূর নাই। নূর বোঝেন? যেমন দেখেন সামনে যে বসে আছে মুরব্বী চাচারা, নূর চমকাইতেছে, চেহারা কালো কুচকুচে। বেলাল কি সাদা না কালো ছিল? আল্লাহ নবী সাহাবী জন্মে সাদা ছিল নাকি? কিন্তু কালো ছিল, কিন্তু তার চেহারায় এমন নূর ছিল যা আমাদের মধ্যে একশো জনরে করলেও এক জায়গায় হবে না। তাহলে এক নাম্বার শাস্তি হলো সাওয়াদান ফিল ওয়াজহি, চেহারার মধ্যে লাবণ্যতা থাকবে না, লাবণ্যতা হারিয়ে যাবে, সৌন্দর্য হারিয়ে যাবে। মা বোনরা সৌন্দর্যের জন্য মেকআপ করে, ফেস পাউডার মারে আর ক্রিম মারে সুন্দর হওয়ার জন্যে, কিন্তু সে যদি বসতো ফজরের সময় অজুর পানি যেটা চেহারার মধ্যে লাগে, ওইটা ওই ফেয়ার এন্ড লাভলি আর ক্রিমের চাইতেও অত্যাধিক কার্যকর হয়। এটা যদি সে জানতো আর বুঝতো, কোনো মা আর বোনের ফজরের নামাজ ছুটে যেত না। কথা ঠিক কিনা বলেন? দেখবেন ফজরের নামাজ যখন বান্দা ওযু করে, হাদিসের মধ্যে আসছে বান্দা যখন ওযু করে সারাদিনের সগীরা গুনাহগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ঝরে পড়তে থাকে, কিন্তু সেই দেখার মতো চোখ আমাদের নাই, দেখার মতো চোখ আমাদের নাই। গুনাহ ঝরে পড়ার যে কি একটা রহস্য, আপনারা হযরতে ইমাম আবু হানিফার নাম শুনছেন কিনা? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা উনি কারো ওযু করা দেখতে পারতেন না, উনি একজন তাবেঈ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে এমন দৃষ্টি শক্তি দান করেছিলেন, বান্দা যখন ওযু করত সগীরা গুনাহ ঝরে পড়ার সময় উনি দেখতে পারতেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজ কবে পড়ছে বান্দার খেয়াল নাই, ওই হুজুর একবার কয়ে পড়াইছে আর একবার ফিরে বছর যায় পড়বে। আছে না এরকম লোক? কান ওই রোজারিদার কাকা কষ্ট হয়েছে, কুরবানি আর কোন জায়গায়, রোজারে দুই দিন পড়ছে আর কোনো খবর নাই। অনেকে আছে ঈদের নামাজ পড়েন, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করেন, বলি আমিন। দুই নাম্বার শাস্তি জুলমাতান ফিল কলব, অন্তরের মধ্যে একটা অন্ধকার আল্লাহ ঢেলে দেয়। কি ঢেলে দেয়? অন্ধকার ঢেলে দেওয়ার অর্থ হলো কোরআনে কারীমের তেলাওয়াত অন্তরে ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না, মুয়াজ্জিনের আজান ভালো লাগবে না, আলেম ওলামাকে দেখলে ভালো লাগবে না। আছে না এমন লোক বলেন?
ও নেতাদের পিছনে যতটা দৌড়ায়, নেতাদের যতটা সম্মান করে, স্নেহ করে, একজন আলেম ওলামাকে যে সম্মান করার দরকার সেটা করে না। এর কারণ হলো গুনাহ করতে করতে তার অন্তরটা মারা গেছে। অন্তরটা কি হয়েছে? অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার ঢেলে দিয়েছে। কি ঢেলে দিয়েছে? অন্ধকার ঢেলে দিয়েছে। মনে করেন একজন বান্দা ফজরের নামাজে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করছে, ঠান্ডা পানি দেয়া ওযু করছে, নামাজ পড়ছে। দেখবেন সারাটা দিন মনের মধ্যে একটা অন্তরের শান্তি কাজ করে। যারা নামাজ পড়ে নিয়মিত, কোনোদিন যদি ফজরের নামাজটা কাজা হয়ে যায়, কি হয়ে যায়? দেখবেন মনের মধ্যে অশান্তি শুরু হয়ে গেছে, ভালো লাগে না। আহা কি হইল, নামাজটা ছুটে গেল। আছে না এমন লোক? আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের জন্য কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল বান্দা জাহান্নামী, আরেক দল বান্দা জান্নাতি। ফজরের নামাজ না পড়ে যারা ঘুমায় আছে, মুয়াজ্জিনের আজান হয়ে যায়, কিন্তু বান্দার ঘুম ভাঙে না। শয়তান যে তার ঘুমটাকে আরো মজবুত করে দেয়। কি করে দেয়? মজবুত করে দেয়। আর ইমানদার বান্দা মুয়াজ্জিনের আজান কানে আসার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে ওযু করতে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার শাস্তি বলছে অন্তরের মধ্যে অন্ধকার ঢেলে দেবে আল্লাহ। তিন নাম্বার বড় আজীব কথা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলে গিয়েছেন, দায়কান ফির রিজকি, যারা ঠিকমতো নামাজ পড়ে না, অতিরিক্ত গুনাহ করে, আল্লাহর নাফরমানি করে, আল্লাহর রাসূলের অবাধ্য হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের রিজিকের বরকত কেড়ে নিয়ে যান। দেখবেন একজন ব্যক্তি নামাজ পড়ে, ভ্যান চালায়, হালাল ইনকাম করে, কিন্তু ফজরের নামাজ মিস দেয় না। সারাদিন ভ্যান চালায়, আবার জোহরের আজানটা যখন হয় তখন সে কোনো যাত্রী তোলে না। আমি দেখছি আমাদের দিকে কিছু ভ্যানওয়ালা আছে, ও ভাই যাবেন এখন? কয় না হুজুর, এখন গেলে আমার নামাজটা ছুটে যাবে। আপনাদের এলাকায় ভ্যানওয়ালা আছে একজন? আছে। ওর হিসেব থাকে যে আমার জোহরের সময় আবার কি দিতে হবে, হাজিরা দিতে হবে। ও ইনকাম করবে অল্প, কিন্তু ওর মধ্যে বরকত দেবে কে বলেন? কে বরকত দেবে জোরে বলেন? আল্লাহ। এই বরকত আমরা চাই কি চাই না? কোন তো বরকত কি চাই কি চাই না জোরে বলেন?
বরকতের কথা যখন মনে পড়লো, একজন সাহাবীর ঘটনা মনে পড়ে গেল। এখন আমার খুব খেয়াল করে শুনবেন, বরকত কি জিনিস। আর যারা অনেক টাকা ইনকাম করে দেখবেন এক লাখ টাকা ইনকাম করে, মাস শেষে এক টাকাও পকেটে নাই। আবার মসজিদের ইমাম সাহেব বেতন পায় চার হাজার, দেখবেন যে মাস শেষে পাঁচশো টাকা যায় বোর হাতে দেশে, আছে না নাই? আছে না নাই? আর ওই বড় লোক একজন ইনকাম করে এক লাখ, বউরে তিরিশ হাজার দিয়েও সন্তুষ্ট করা যায় না। আর ওই ইমাম সাহেবের বউ পাঁচশো টাকা পেয়েও কিন্তু মুখে একটা হাসি দেয়, কি বলেন ঠিক কিনা? বড় লোক ইনকাম করে কিন্তু খাইতে পারে না, ইনকাম করে কিন্তু উনারে ডাক্তার কইছে আপনার ডায়াবেটিস হয়ে গেছে, হাই প্রেশার হয়ে গেছে, আপনার রাত্রি কিছু খাওয়া যাবে না। তো বাড়ির কাজের লোক মনে করেন খাচ্ছে হলো ওই যে গোশ মাছ, আর উনি খাচ্ছে হলো শাক সবজি আর একটু রুটি। আছে না এরম? ও টাকা ইনকাম করছে, আল্লাহ কবে ইনকাম করবি তুই, খাবে তোর কাজের লোক, ঠিক কি না? বরকতের কথা বলছিলাম। একজন সাহাবী আছে বিখ্যাত, হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা, আল্লাহর নবীর একজন জলিলুল কদর বিখ্যাত সাহাবী। পঞ্চম হিজরির ঘটনা, খন্দকের যুদ্ধ, নাম শুনছেন আপনারা? খন্দকের যুদ্ধ। খন্দক মানে হলো পরীক্ষা খনন করা, গর্ত খনন করা। মক্কার থেকে আবু সুফিয়ানের বাহিনী যাতে করে মদিনায় প্রবেশ করতে না পারে, এজন্য মদিনার প্রবেশ মুখে গর্ত খনন করা হলো, যাতে করে শত্রুরা ওই গর্ত পার হয়ে ঘোড়া সৈন্য সামন্ত নিয়ে মদিনায় আসতে না পারে। সাহাবীদের সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দক খননে নেমে পড়লেন। গর্ত খনন করতে করতে ক্ষুধা লেগে গেছে সাহাবীদের, খাবার নাই পেটে। সাহাবীদের পেটে যদি খাবার না থাকে, গর্ত খননে কি গতি আসবে কন্ত দেখি? আর পনেরো মিনিট সময় আছে আমার, তো আলোচনা শুরুই করতে পারলাম না। বলবো নাকি? তো বলতে গেলে আমার সময় আছে আর পনেরো মিনিট। বরকতের ঘটনা আমি সংক্ষেপে বলি। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সাহাবী, উনি দেখতেছেন রসুলের পেটেও খাবার নাই, সাহাবীদের পেটেও খাবার নাই। উনি সা রসুলের কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইযান লি ফির রুজুই ইলা মানজিলি, হুজুর আমার একটু বাড়িতে যাওয়ার অনুমতি দেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও বাড়ির থেকে ঘুরে আসো। উনি বাড়িতে গিয়ে ডাক দিয়ে বললেন, ও আমার বিবি, সাহাবীরা রসুলের সাথে গর্ত খনন করতেছে, পরীক্ষা খনন করতেছে, আমি দেখে আসছি ক্ষুধার তাড়নায় আল্লাহর রসুলের কষ্ট হচ্ছে, ঘরে কোনো খাবার আছে নাকি? স্ত্রী বলে, ওগো প্রাণের স্বামী, আমার ঘরে খাবার বলতে একটু জবের আটা আর একটু গোশতের ব্যবস্থা আছে, আর কিছু নাই। স্বামী জিজ্ঞাসা করলো, ও বিবি, এই খাবার কয়জনের জন্য যথেষ্ট হবে? স্ত্রী বলল, ইয়াকফি রাজুলান ওয়াহিদান আও রাজুলাইনি আও সালাস, দুই তিনজনের হতে পারে। কয়জনের? দুই তিনজনের হতে পারে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বাড়ির থেকে বের হয়ে আল্লাহর নবীর কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, কানে কানে যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রসুলের সাথে সাহাবী আছে দেড় হাজার। কয়জন? দেড় হাজার। দুই তিনজনের খাবার, লোক আছে হলো দেড় হাজার, লোক আছে কত? কানে কানে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছি আপনি ক্ষুধার্ত, সাহাবীরাও ক্ষুধার্ত, কিন্তু আমার বাড়িতে দুই তিনজনের বেশি খাবার নাই, আমাকে একটু আপনার আমার সাথে আপনাকে একটু আমার বাড়ি যেতে হবে। বলে কেন? বলে আপনার দাওয়াত। তা বলে আমার একার দাওয়াত দিবা তুমি? তোকে আপনার সাথে মন চাইলে এক দুইজনের নিতে পারেন। ওই জন্য মসজিদের ইমাম সাহেবের আমরা দাওয়াত দিই, হুজুর আপনি কিন্তু একা, আপনার বউ বাচ্চা নিয়ে আসেন না, আপনার গোষ্ঠী শুদ্ধ না, কিন্তু আপনি একা আসবেন। ওই সাহাবিও যায় করছে যে হুজুর আপনি একা আসেন আর দুই একজনকে নিয়ে আসেন। তো এখন এ কথা শোনার পরে হযরতে জাবের বিন আব্দুল্লাহ হুজুরের পাশে দাঁড়ায় রয়েছে। তো বলতেছে এবার আল্লাহ রসুল জোরে ডাক দিয়েছে, ও আমার সাহাবীরা শোনো, এদিকে আসো, এদিকে আসো, সব কাজ রাখো, যে যে অবস্থায় আসো এদিক চলে আসো। সবাই চলে আসছে। জাবের কিন্তু বুঝে উঠতে পারছে না ঘটনা কি ঘটতে যাচ্ছে। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের ভাই জাবের বিন আব্দুল্লাহ তোমাদেরকে খাবারের দাওয়াত দিয়েছে। আল্লাহ রসুল দাওয়াত দিলে তারা কিছু বলার আছে, সাহস আছে কারো? সাহাবীদেরকে সাথে করে নিয়ে জাবের বিন আব্দুল্লাহ আল্লাহর রসুল সহ সাহাবীরা চলে গেলেন বাড়ির দিকে। স্ত্রীকে বললেন, ওগো প্রাণের স্ত্রী, তুমি তো বলেছিলে দুই একজন লোক সাথে আনতে, কিন্তু আল্লাহর রসুল তো দেড় হাজার সাহাবী নিয়ে আমার বাড়িতে আসতেছে। যদি আমাকে বাড়ির বিটি মানুষ হতো, আমরা কইছি যে তুমি যে হুজুর দিয়ে আসবা, দুই তিনজন নিয়ে আসবা। যদি আপনি যে কন যে লোক তো চলে আসে তিরিশ জন, আরে পাগল বিটা মানুষ কিছু বোঝে না, তিরিশ বছর সংসার করলাম এখনো তোমারে বুঝতে পারলাম না। এই ধরনের কথা বলতো কি বলতো না কন তো?
দেখেন সাহাবীর স্ত্রী হযরত জাবেরের টেনশন দেখে স্ত্রী সান্ত্বনা দিয়ে বলে, ওগো আমার প্রাণের স্বামী, আপনি দাওয়াত দিছেন কারে? কয় আমি আল্লাহর রসুলের দাওয়াত দিছি। আর দেড় হাজার সাহাবীরে দাওয়াত দিছে কে? কয় আল্লাহর রসুল দিছে। কয় আপনারটা আপনি সামলান, আর আল্লাহর রসুলের দেড় হাজার আল্লাহর রসুল সামলাবে। স্ত্রী স্বামীর সাহস দিছে, কি দিছে? আমাদের বাড়ির মা বোনরা হইলে কি করতো জানি না, এরকম করতো নাকি? করতো। বদ অভ্যাস, বুঝছেন? ঘটনা একটা কইতে গেলে আর একটা মাথার মধ্যে চলে আসে। এই যে কইছি না স্বামীরে সাহস দিত, রসুলের কাছে যখন প্রথম প্রথম ওহী আসতো তো জিবরাইল আলাইহিস সালামের আকৃতি দেখে উনি ভয় পেয়ে যাইত। তো একদিন এরকম হেরা গুহায় ওহী আসছে, ওনার গায়ে জ্বর চলে আসছে। কি চলে আসছে? জ্বর চলে আসছে। হেরা গুহার থেকে নেমে সোজা দৌড়ায় বাড়িতে চলে আসছে। এসে বলে, ও বিবি খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার গায়ে কম্বল দাও, আমার গায়ে কম্বল দাও। কেন কি হয়েছে? আমার জ্বর আসছে, মনে হচ্ছে আমার কিছু একটা ক্ষতি হয়ে যাবে। স্ত্রী বলতেছে, ওগো প্রাণের স্বামী, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, বুখারীর বর্ণনায় আসছে। খাদিজা বলতেছে, ওগো প্রাণের স্বামী, আপনি অসহায় ব্যক্তিকে সাহায্য করেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেইজ্জত করবেন না, কোনো ভয় নাই। স্বামীরা বিপদে পড়লে স্ত্রীদের দায়িত্ব হলো স্বামীকে সাহস দেওয়া। কি দেওয়া? সাহস দেওয়া। তো এই সাহাবীরা যখন জাবের রাদিয়াল্লাহু আনহুর সাথে আসছে।